আপনারা থাম্বনেইল দেখেই দেখতে পেরেছেন আমি চট্টগ্রাম থেকে কুতুব শরীফ দরবার যাব। নিউ মার্কেট থেকে একটা নতুন ব্রিজে গাড়িতে উঠব, টমটমে। ভাড়া নেবে জনপ্রতি 15 টাকা। এরপর নতুন ব্রিজে চলে আসবো। নতুন ব্রিজে আসার পর একটা বাস কাউন্টারে যাব। বাস কাউন্টারে যাওয়ার পর একটা আপনি মগনামার টিকিট কেটে নেবেন। আমি একটা টিকিট নিয়ে নিছি। এরপর আপনি সুন্দর করে আপনার কাঙ্ক্ষিত বাসটিতে উঠে
দৃশ্য উপভোগ করে করে চলে যাবেন।
এরপর একটু পরে আসবেই আপনার নতুন ব্রিজ।
বৃষ্টি পড়ার কারণে আমি বাসের দরজাটা বন্ধ করে রেখেছি।
দেখুন, এই রকম সুন্দর দৃশ্য আপনি উপভোগ করতে পারবেন। এরকম ওয়ান বাই ওয়ান সেতু দেখতে পারবেন। এরপরে আপনার সামনে চলে আসবে নতুন ব্রিজের টোল প্লাজা। এরপরে আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে। এগুলো অনেক ভালো লাগে। এখানে রাস্তার মধ্যখানে শ্বাস করে, এগুলো হচ্ছে পেঁপে শ্বাস, অনেক সুন্দর। চলতে চলতে আমরা চলে আসলাম কর্ণফুলী টানেল মুখে। এটা হচ্ছে কর্ণফুলী টানেল মুখ। আপনার একদম দরবারের কাছাকাছি চলে আসছে। এটা হচ্ছে আপনার মগনামা বাজার। এখানে সব সময়ই এই রিক্সাওয়ালাদের জন্য ট্রাফিক লেগেই থাকে। এরপরে চলে আসলাম আপনার মগনামা ঘাটে।
এখান থেকে গাম বোটে নেবে আপনার থেকে 30 টাকা এবং আপনি যদি স্পিড বোট করে যেতে চান আপনার থেকে নেবে 100 টাকা।
এটা হচ্ছে দরবারঘাট। দরবারঘাটের কাছাকাছি চলে আসলাম। এরপরে একটা টমটম নিয়ে আমরা চলে যাব কুতুব শরীফ দরবারে। একটি টমটমে আপনার থেকে ভাড়া নিতে পারে জনপ্রতি 20 টাকা। এটা হচ্ছে আপনার কুতুব শরীফ দরবার।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করে জানাবেন আপনার থেকে আমার ভিডিওটা কেমন লেগেছে সেটা। এটা হচ্ছে আপনার কাঙ্ক্ষিত কুতুব শরীফ দরবার।